হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমি ফটো তুলি কি ক্যামেরায়, কিভাবে ছবি তুলি। আপনাদের সাথে আমি অন্তর আজকে শেয়ার করব যে আমি কিভাবে ছবি তুলি আর কি ক্যামেরায় ছবি তুলি, সব কিছুই দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। কন্টিনিউ করতে থাকুন। আজকে আমরা আছি এই তিস্তা নদীতে। তিস্তা নদীর পারে এই যে দেখতেছেন নৌকা, এটা হচ্ছে আমাদের ছবি তোলার প্লেস। আজকে আমি ছবি তুলতেছি ক্যাননের সাতশো ডিতে, সাথে আছে ফিফটি এম এম prime lens. এটা দিয়ে আমি আজকে ছবি তুলবো। আমার সাথে আছে সাজু ছোট ভাই, আজকে মডেল ও থাকবে। আমি আসলে যে লোকেশনটায় ছিলাম ওইখানে যাওয়ার পর আমি ব্যাটারি চেক করি নাই, ওইখানে যাওয়ার পর বুঝতে পারলাম যে ক্যামেরাটা অফ হয়ে গেছে,
বলো কি, তুমি সত্যি বল?
সেজন্য আমি ওইখান থেকে চলে আসি। আর তারপর ব্যাটারিটা চার্জ করি, তারপর আমার বাসা থেকে ওইখানে অনেক দূর হয়ে যায়
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
নদীর ওইখানে, সেজন্য আমি চলে আসি আবার আমাদের স্কুল মাঠে।
Oh my God!
এইটা হলো আমাদের কলোনি স্কুল। এটা স্কুলে কে কে পড়ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এখন হইলো আমরা এখানেই শ্যুট করবো। এখানে একটু রোদ কম আছে, এখানে দেখি কোন দিকে ভালো ছবি আসতেছে সেদিকে ছবিগুলো তুলবো। কন্টিনিউ করতে থাকেন, আপনারা দেখতে পারবেন। আজকে আমরা কি কি ছবি তুললাম সবগুলো ছবি আমি দিয়ে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।